কালো জাদুতে আক্রান্ত রোগীর ওই কালো জাদুর আসরের কারণে তার সাথে এমন কিছু ভৌতিক ঘটনা যেগুলো ঘটেই চলবে দিনের পরে দিন, রাতের পরে রাত। মোট কথা, একজন কালো জাদুতে আক্রান্ত রোগীর সাথে কোন কোন ভৌতিক ঘটনাগুলো ঘটে যায় সেগুলোই বুঝিয়ে দেব আজ আপনাদেরকে এই ভিডিওতেই ইনশাআল্লাহ। সেই সাথে আপনি টেরও পেয়ে যাবেন ওই কালো জাদুতে আক্রান্ত রোগীদের লক্ষণগুলো কি কি। চলুন মূল বিষয়টার দিকে আগিয়ে যায়। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. মনে রাখবেন, কালো জাদুটা হচ্ছে শয়তানি একটা জগতের ক্রিয়া। এই শয়তানি ক্রিয়ার কারণে তার সাথে কিছু ঘটনা অঘটন ঘটেই চলবে। যেমন রাত্রিতে সে ঘুমন্ত অবস্থায় দেখবে তাকে হিংস্র জীব জানোয়ারে তাকে তাড়া করছে, আর জান বাঁচানোর জন্য সে প্রাণপণ ছুটেই চলেছে, আর তার পিছনে ওই হিংস্র জীব জানোয়ারগুলো তাকে তাড়া করে চলবে। এই ধরনের স্বপ্ন দিনের পরে দিন, রাতের পরে রাত সে দেখতেই থাকবে। নাম্বার দুই, সে বিকট বীভৎস জীব জানোয়ারের আকৃতি দেখবে স্বপ্ন জগে, আর স্বপ্ন জগে এগুলো দেখে সে চিৎকার করে উঠবে ঘুমের ঘরেই। নাম্বার তিন, সে আরও কিছু স্বপ্ন দেখবে, তাকে কালো কুকুর এবং কালো সাপ তাকে কামড়ে দেওয়ার জন্য তাড়া করছে, আর সে প্রাণ বাঁচানোর জন্য ভয়ে দৌড় মারছে, ছুট মারছে, আর তারা তাকে পিছন পিছন ধাওয়া করছে। নাম্বার চার, সে স্বপ্নতে এটিও দেখবে তাকে কেউ যেন নোংরা আবর্জনাযুক্ত জায়গাতে ফেলে দিয়েছে, আর সে ওঠার চেষ্টা করছে, কিন্তু সে ওই নোংরা আবর্জনাযুক্ত জায়গা থেকে সে কোনো মতেই উঠতে পারছে না। এমনকি সে দেখবে পায়খানা পেচ্ছাপ চারিদিকে ছড়িয়ে আছে, সেখানে সে অবস্থান করছে। এই ধরনের জঘন্য নোংরা নোংরা স্বপ্ন সে সে দেখতেই থাকবে দিনের পরে দিন আর রাতের পরে রাত। এবার আসি জাগ্রত অবস্থায় ওই রোগীটার সাথে কিছু কাণ্ড ঘটবে। যেমন নাম্বার এক, তার শরীর থেকে পচা আষ্টানি ধরনের দুর্গন্ধ বের হবে। এছাড়া আরও বিভিন্ন ধরনের দুর্গন্ধ বের হতে পারে ওই রোগীটার শরীর থেকে। দুই, রাত্রে তার কোনো মতেই ঘুম আসবে না, বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা তাকে ঘিরে ফেলবে এবং তাই নিয়ে সে টেনশন করতে আরম্ভ করবে, আর টেনশন করতে করতে রাত্রি যাবে পেরিয়ে। তিন, সে যেখানেই যাবে তার পিছন পিছন হয় কালো কুকুর না হলে কালো বেড়াল কিন্তু পিছন ধরবে। সে যেখানেই যাবে তার পিছন পিছন কিন্তু তারাও যাবে। সেই সাথে বাড়িতে তার কালো কুকুর এবং কালো বেড়ালের আনাগোনা বেড়ে যাবে। চার, সব সময় তাকে মনে হবে যে আমি বোধহয় মরে যাব, আর বাঁচব না, এই মরে যাওয়ার চিন্তা ভাবনা টেনশন তাকে ঘিরে ফেলবে। পাঁচ, তার সব জিনিসেই সন্দেহ জেগে যাবে, তার ওয়াসওয়াসাটা বেড়ে যাবে, যার কারণে সে কাউকেই বিশ্বাস করতে পারবে না। এই ধরনের কাণ্ডগুলো ঘুমন্ত অবস্থায় এবং জাগ্রত অবস্থায় তার সাথে ঘটতেই থাকবে। বন্ধুরা, এই ছিল জাদুগ্রস্ত রোগীদের লক্ষণ এবং কালো জাদুতে আক্রান্ত রোগীদের মধ্যে কি কি ঘটে যায় সেগুলো।